নমস্কার বন্ধুরা, Gita's Rooftop Garden আপনাদের স্বাগত। এই বাঙ্গিটা থেকে এই গাছগুলো হয়েছে, মানে ওটা আমি লক্ষ্মী পুজোর দিন পুজো করেছি, পরদিন বীজগুলো এই পেটিটাতে ফেলেছিলাম। তারপর দেখুন চার পাঁচটা চারাও হয়েছে। সেই চারাগুলোতে মানে কতদিন হলো, লক্ষ্মী পুজোর পরের দিন বীজগুলো ফেলেছিলাম, তো এখন চারা হয়ে ওর মধ্যে আবার ফুলও চলে এসছে। দেখুন ওই ওই বাঙ্গিটা ছিল আমার বাপের বাড়ির, তো নিয়ে এসেছিলাম, তো সেটা দিয়ে আমি পুজো করেছি। লক্ষ্মী পুজোর দিন পুজো দিয়ে তারপর আমি খেয়েছিলাম, তো আমার খেতে খুব ভালো লাগে ওটা। আর দেখুন তারপর।